দিমিকে প্রণাম করলে কেন?
দিমি ভগবান না, দিমি ভগবান আমার।
হ্যাঁ, ভগবান।
Oh Dimi Petratos, oh Dimi Petratos, oh Dimi Petratos.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
Mohun Bagan সে মায়েরই সমান, আর দিমি পেত্রাতোস।
Mohun Bagan এ এখন খুদে প্রতিভাদের বার বাড়ন্ত। আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন হাওড়ার বাসিন্দা ছোট্ট কিঞ্জল, দিমিত্রি পেত্রাতোসের কাছ থেকে জার্সি উপহার পেয়েছে। আসলে এই ছোট ছোট ভক্তগুলো যারা, যাদের কাছে দিমিত্রি পেত্রাতোস ভগবান, সেই ভগবান আসলে রক্ত মাংসের যে মানুষই হয় এই ছোট ছোট ছেলে মেয়েদের কাছে হয়তো তাই। হাওড়া নিবাসী কিঞ্জল দিমিত্রির কাছ থেকে পেলেন একটা জার্সি। গতকাল দিমিত্রি পেত্রাতোস একটা বুট উপহার দিয়েছিলেন এক ছোট্ট খুদোকে। আসলে Mohun Bagan এ এই খুদে প্রতিভারা হয়তো Mohun Bagan এর বিদেশিদের কাছে খুব কাছের, খুব কাছের, বিশ্বাস করুন। যারা প্রফেশনের তাগিদে সুদূর অস্ট্রেলিয়া থেকে আসেন, এসে এই ছেলে মেয়েগুলোর মধ্যে নিজেদের ছেলে মেয়েদেরকে খুঁজে পান। কিঞ্জল হয়তো তাদের মধ্যেই একজন। দিমি আঙ্কেল কি বললো?
ডিমিদা বললেন যে you are a good boy, good good, you you playing football?
hmm,
বললো ইয়েস।
ও ওয়াও,
তখন তখন বললো গুড গুড।
Good good.
তারপরে উনি জার্সি দিলেন,
তুমি প্রণাম করলে কেন?
কারণ উনি ভগবান, আমার কাছে উনি ভগবান।
ভগবান,
আমি ওনাকে বলেওছি যে you are my god.
your my god. একদমই তাই। এভাবেই হয়তো ঈশ্বর তার ভক্তকে স্পর্শ করেন। আমরা ঈশ্বরকে চোখে দেখি না, ঈশ্বর তো আসলে এভাবেই রক্ত মাংসের মানুষই হয়ে থাকে। কিঞ্জল হয়তো তাদের মধ্যেই একজন। এই জার্সিটা তোমায় কে দিল?
Dimi, Dimi sir
হ্যাঁ, Dimi দিয়েছে। এবার কোথায় সাইন করে এখানে? কি বললো ডিমি দিয়ে এটা?
বললো this is for you.
Is for you. আচ্ছা, তুমি তো প্র্যাকটিসের শুরু থেকেই তো মাঠে ঢুকেছিলে, মানে কেন, অটোগ্রাফের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আরে বাহ, কোন কোন প্লেয়ারের ভক্ত?
ডিমি।
ডিমি? আরে বাহ। কেমন লাগছে ডিমির থেকে জার্সি পেয়ে? কি বললো ডিমি? অনেকক্ষণ তো ছিলে। তুমি ডিমিকে কি বললে?
আমি বললাম you are my god.
তখন কি বললো ডিমি?
বললো ও ব্রো ইয়া।
এই জার্সিটা দিল। আর কোন কোন প্লেয়ারের সাথে দেখা করলে?
Subhashis Bose,
আচ্ছা, সবার সাথে দেখা হয়েছে?
Thapa,
কার কার সই অটোগ্রাফ নিয়েছো?
অনেকে।
আচ্ছা, এটা কার?
Subhashis Bose.
কার বলতে পারবে?
হ্যাঁ, না।
আচ্ছা, প্রত্যেকের আছে এখানে।
হ্যাঁ,
আরে বাহ,
থাপা স্যারের আছে, থাপা স্যারের, Molina sir, Dimi sir.
আচ্ছা, তোমার পকেটে কি গুপ্ত জিনিস আছে দেখাও।
লজেন্স, লজেন্স
হ্যাঁ, লজেন্সটা কে দিয়েছে?
Dimi sir.
হ্যাঁ,
আমি ডিমি আমি নিয়ে এসেছিলাম, ডিমি স্যারকে দুটো দিয়েছি আর দুটো আমাকেই দিয়েছেন স্যার।
আচ্ছা, আরে বাহ, দেখলেন তো, দিমিত্রি পেত্রাতোস এমনই হন। নব্বই মিনিটের যুদ্ধ থাকে, প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই থাকে, Mohun Bagan East Bengal দ্বৈরথ থাকে, কিন্তু এই সমস্ত কিছুর ঊর্ধ্বে দিমিত্রি পেত্রাতোস সবার সবার থেকে আলাদা হয়ে যান। দিমিত্রি পেত্রাতোস হয়তো এই জন্যই সবার থেকে আলাদা। ওই যে দুটো লজেন্স, ওই যে একটা প্রণাম, আর ওই একটা জার্সি, একটা ছেলের কাছে হয়তো আজীবনের প্রাপ্তি। ওই যে কিঞ্জল বলছিল না একটু আগে যে আমার ভগবান আসলে ঈশ্বর তো আসলে রক্তমাংসের মানুষই হয়।
শিরায় শিরায় রক্ত, Mohun Bagan এর ভক্ত, শিরায় শিরায় রক্ত, ডিমির ভক্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।